হরে কৃষ্ণ সুধী ভক্ত সজ্জন, তো সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও কৃষ্ণ প্রীতি শুভেচ্ছা। সকলের চরণে দণ্ডবত প্রণতি নিবেদন করে আজকের ভিডিও শুরু করছি, লাইভ প্রোগ্রাম। তো আজকের লাইভ প্রোগ্রামে আমি আলোচনা করার চেষ্টা করব আমাদের এই একাদশী সম্পর্কে। তো এই একাদশী কোন শাস্ত্রে আছে? গীতাতে তো কোথাও এই একাদশীর কথা উল্লেখ নাই। এই বিষয়ে আমি আজকে আলোচনা করব। তো আগামীকাল হচ্ছে একাদশী, আগামীকাল সোমবার একুশ জুলাই কামিকা একাদশী ব্রত। তো সকলকে অনুরোধ জানাচ্ছি, আপনারা যারা একাদশী ব্রত করেন অবশ্যই মিস করবেন না, একাদশী ব্রত পালন করবেন। আর যারা একাদশী ব্রত করেন না তারাও চেষ্টা করবেন এই একাদশী ব্রত পালন করার কথা। তো এই কলিযুগে এই একাদশী ব্রত আর নামযজ্ঞ, হরিনাম জপ, এই দুইটা হচ্ছে কি কলিযুগের মানুষের জন্য একমাত্র কি মুক্তির পথ। এই একাদশীর মাধ্যমে আমরা পাপমুক্ত হতে পারবো, আর হরিনামের মাধ্যমে আমরা ভগবানকে লাভ করতে পারবো। কেননা পাপমুক্ত না হলে আমাদের হৃদয় যদি কলুষমুক্ত না হলে না হয় তাহলে আমরা কি হরিনাম আমরা করতে পারবো না। তো বলা হয়েছে যে অপরাধ শূন্য হয়ে লহ কৃষ্ণ নাম। কৃষ্ণ নাম নিতে হলে আমাদেরকে অপরাধ শূন্য হতে হবে। তো অনেকে বলেন আসলে এই একাদশী কোন শাস্ত্রে আছে, কোথাও তো লেখা নাই এই একাদশীর কথা, কেন তাহলে আমরা একাদশী ব্রত পালন করব? গীতাতে সাতশো শ্লোকের মধ্যে কোথাও একাদশীর কথা কি লেখা নেই, তাহলে কোন শাস্ত্রে আছে একাদশীর কথা লেখা? আমরা কেন এই একাদশী ব্রত পালন করব? তো এই একাদশী সম্পর্কে অনেক শাস্ত্রে অনেক পুরাণেই উল্লেখ রয়েছে একাদশী ব্রত পালন করার কথা। আমরা যারা সনাতন ধর্ম অবলম্বী রয়েছি তারা অনেকেই এই একাদশী সম্পর্কে জানি, আবার অনেকে জানিও না। অনেকে জানি না যে আমরা এই একাদশী পালন না করলে কি হয়, এর ফলে কিন্তু আমরা একাদশী ব্রত কিন্তু পালন করি না। কিন্তু এই একাদশী ব্রত মনে করি আমরা যে একটা ধর্মীয় কাজ, যারা ধর্ম পালন করবে, তো অনেকে মনে করেন যে যারা ধর্ম পালন করে তারা করবে, ধার্মিক ব্যক্তি যারা, আর আমরা তো সাধু না, সাধারণ মানুষ, ধর্ম আমাদের জন্য না, আমরা একাদশী ব্রত কি পালন করব না।
এরকমই অনেকে মনে করে থাকেন বর্তমান সমাজে। অনেকে তো একাদশী সম্পর্কে কিছু জানেও না, আবার অনেকে একাদশী পালন করেন কি করে, রুটি খেয়ে। তারা পূর্ণরূপে জানে না যে আসলে এই একাদশীতে কি খাওয়া যায় কি খাওয়া যায় না, এসবও তারা কি জ্ঞান রাখে না। তো সাধারণ মানুষ অনেকে যারা মনে করেন যে আসলে একাদশী কি, একাদশী পালন কে করবে, যারা সাধু মানুষ তারা একাদশী ব্রত পালন করবে, আমরা তো আমাদের জন্য একাদশী ব্রত না। তো এমনটা নয়, একাদশী ব্রত হচ্ছে সকলের জন্য, প্রত্যেকটা মানুষের জন্য হচ্ছে এই একাদশী ব্রত। একাদশী ব্রত কোনো নির্দিষ্ট ব্যক্তির জন্য না, কোনো ব্রাহ্মণের জন্য না, এমন না যে কোনো সাধুর জন্য, কোনো মুনি ঋষির জন্য। একাদশী হচ্ছে প্রত্যেকটা মানুষের জন্য এই একাদশী ব্রত পালন করা উচিত। তো একাদশী ব্রত পালন না করলে কি হয়, এটা শুধু সাধুদের জন্য না যে সাধু তারা ধার্মিক ব্যক্তি, ওরা ধর্ম করতেছে, ওরা ওদের একটা লাভ হবে, কিন্তু না করলে ক্ষতি আছে, এটা আপনাদের বুঝতে হবে। অনেক সনাতন ধর্ম অবলম্বী হিন্দু যারা রয়েছেন অনেকেই জানেন না যে সেটা না করলে কি ক্ষতি, একাদশী ব্রত না যদি করি আমি তাহলে আমার কি ক্ষতি, এটা কিন্তু অনেকেই জানেন না। শুধু মনে করেন যে পূর্ণ করে তারা ধর্ম করতেছে, ধর্ম করার জন্য তারা একাদশী ব্রত করছে, কিন্তু একাদশী ব্রত না করলে যে কি ক্ষতি সেটা কিন্তু অনেকেই জানেন না। তো এই একাদশীর দিন আমাদের মূলত কি বর্জন করতে হয়, পঞ্চরবি শস্য। পঞ্চরবি শস্য অর্থাৎ শস্য জাতীয় সকল প্রকার খাদ্য, ধান, গম, চাল, ভুট্টা, যব, সরিষা, এসব শস্য জাতীয় খাদ্যদ্রব্য এই একাদশীতে কি নিষেধ। তো কেন এই শস্য জাতীয় খাদ্যদ্রব্য একাদশীতে নিষেধ হলো, এই প্রসঙ্গে আজকে আমরা আলোচনা করব। এবং গীতাতে কোথাও লেখা নেই যে একাদশী ব্রত করতে হবে। ভগবান শ্রীকৃষ্ণ সাতশোটা শ্লোক শ্রীমদ্ ভগবদ্গীতাতে রয়েছে, তো এই সাতশো শ্লোকের মধ্যে কোথাও গীতার লেখা নেই যে একাদশী ব্রত পালন করতে হবে। তাহলে আমরা কেন একাদশী ব্রত পালন করি? কিন্তু ভগবান যুধিষ্ঠিরকে বিভিন্ন সময় এই একাদশীর মাহাত্ম্য সম্পর্কে বলেছেন, একাদশীর সম্পর্কে বলেছেন। তো কোন শাস্ত্রে রয়েছে? তো পদ্মপুরাণে একাদশী প্রসঙ্গে বলা হয়েছে। পদ্মপুরাণ আছে, স্কন্দ পুরাণ রয়েছে। এবং ব্যাসদেব, ব্যাসদেবকে যারা চিনবেন আপনারা, যিনি মহাভারতকে মহাভারত রচনা করেছেন, আবার কি করেছেন এই ব্যাসদেব ভাগবত লিখেছেন। আবার এই ব্যাসদেব বেদকে চার ভাগে বিভক্ত করেছেন। ব্যাস তো বেদ তো কোনো কারো দ্বারা রচিত নয়, এটি স্বয়ং ঈশ্বরের থেকে, ভগবানের থেকে এসেছেন মুনি ঋষিদের পরম্পরাক্রমে, অর্থাৎ শ্রৌত পন্থায়। একজন শ্রবণ করে আরেকজনকে বলেছেন, আরেকজন শ্রবণ করে আরেকজনকে বলেছেন। এভাবে বেদ বেদ কেউ রচনা করেননি, বেদ এসেছে শ্রৌত পন্থায়। তো এই বেদকে চার ভাগে বিভক্ত করেছে জীবের কল্যাণের জন্য ব্যাসদেব।
ব্যাসদেব জীবের কল্যাণের জন্য চার ভাগে এই বেদকে বিভক্ত করেছেন, কিন্তু তারপরও এই বেদকে, বেদ হচ্ছে কি কর্মকাণ্ডের জন্য, এই বেদ অনুসরণ করে জীব কি সুখী হতে পারছে না, ভগবানকে লাভ করতে পারছে না। শাস্ত্রে আরও বলেছেন, শঙ্করাচার্য বলেছেন যে বেদের সুমিষ্ট বাক্যে তোমরা কি ভুলো না, অর্থাৎ বেদে হচ্ছে সুমিষ্ট বাক্য রয়েছে, এই বেদের সুমিষ্ট বাক্যে তোমরা ভুলো না। বেদের মাধ্যমে আপনারা উন্নত জীবন লাভ করতে পারবেন, পর্যায়ক্রমে আপনারা উন্নতির পথে যেতে পারবেন। কিন্তু একমাত্র পথ হচ্ছে কি ভাগবতম। ভাগবতমের মাধ্যমে ভক্তি অনুশীলন করে আপনারা সরাসরি ভগবানকে লাভ করতে পারবেন। তো রাজ প্রভু বলেছেন, আপনি কোথা থেকে বলছেন? আমি বাংলাদেশ থেকে বলছিলাম। তো এরপর ব্যাসদেব এই বেদকে যখন ভাগ করলেন, বিভক্ত করলেন চার ভাগে, তারপর তিনি কি মনে শান্তি পেলেন না, তিনি সুখ সুখ বোধ করলেন না, অসন্তুষ্ট থেকে গেলেন। তার হৃদয়ের মধ্যে একটা অপর্যাপ্ততা থেকে গেল। তিনি চিন্তা করলেন যে এখন আমি কি করব। তারপর তিনি কি করলেন, জীবের কল্যাণের জন্য ভাগবত রচনা করলেন, ভক্তি গ্রন্থ। এই ভক্তির মাধ্যমেই ভগবানকে লাভ করা যায়, কেননা ভক্তের অধীন আছে ভগবান। আপনি একজন আইনের কি একজন দেশের রাষ্ট্রের একজন নাগরিক, আপনার জন্য অনেক বিধিনিষেধ আইন রয়েছে। তো আপনি দেশের নাগরিক, কিন্তু আপনি সেই দেশের প্রধানমন্ত্রীর যদি সেবক হন, তাহলে আপনি নাগরিকের থেকে কি একজন আদর্শ নাগরিকের থেকে আপনি উন্নত, কেননা আপনি প্রধানমন্ত্রীর সেবক। এবং প্রধানমন্ত্রীর সেবক যারা, তারা তাদেরকে প্রধানমন্ত্রী কি করবে, সবচেয়ে বেশি ভালোবাসবে, একজন সাধারণ নাগরিকের থেকে কি বেশি ভালোবাসবেন। তো সেরকম বেদ হচ্ছে কি আমাদের জীবনধারার একটা পন্থা প্রণালী, কিন্তু আমরা যদি ভক্তিপথ অবলম্বন করে ভগবানের প্রিয় হই, ভগবানের দাস হই, তাহলে ভগবান আমাদেরকে অধিক ভালোবাসবেন এবং ভগবদ্ধামে যাওয়ার এটাই আমাদের একমাত্র পন্থা। বেদের কর্ম করে আমরা যোগ্য যোগ্য করে আমরা কি উন্নত জীবন লাভ করতে পারি, সুখ ভোগ করতে পারি, স্বর্গে যেতে পারি বরং। কিন্তু বেদের কর্মকাণ্ড অনুসরণ করে আমরা কি ভগবানকে লাভ করতে, ভগবানের ভগবদ্ধামে যেতে পারবো না। ভগবানকে পেতে হলে আমাদের ভক্ত হতে হবে, কেননা ভক্তের অধীন ভগবান। তো এখন যে ব্যাসদেবের কথা বলছিলাম, সেই ব্যাসদেব এই একাদশীর কথা বলেছেন, যিনি বেদকে ভাগ করেছেন। অনেকে বলবেন যে বেদে কোথাও নাই একাদশী, গীতাতেও কোথাও নাই। মহাভারত রচনা করেছেন ব্যাসদেব, এবং এই মহাভারত যিনি রচনা করেছেন ব্যাসদেব, এই মহাভারতের অংশ হচ্ছে কি শ্রীমদ্ ভগবদ্গীতা। শ্রীমদ্ ভগবদ্গীতা হচ্ছে মহাভারতের অংশ। মহাভারতের ভীষ্ম পর্বের সাতাশ থেকে বিয়াল্লিশ নং অধ্যায়, এই আঠারোটি অধ্যায় হচ্ছে শ্রীমদ্ ভগবদ্গীতার আঠারোটি অধ্যায়। তো সেই ব্যাসদেব এইখানে একাদশীর কথা বলেছেন। আপনারা বলছেন যে কেউ তো একাদশীর কথা তো লেখা নেই গীতাতে। তো সেই ব্যাসদেব যিনি এই মহাভারত রচনা করেছেন, যে মহাভারতের অংশ আছে শ্রীমদ্ ভগবদ্গীতা, সেই ব্যাসদেব এখানে কিসের কথা বলেছেন?
একাদশী ব্রতের কথা বলেছেন। তো পদ্মপুরাণে একাদশী প্রসঙ্গে বলা হয়েছে, এক সময় জৈমিনী ঋষি তার গুরুদেব মহর্ষি ব্যাসদেবকে জিজ্ঞাসা করলেন, হে গুরুদেব, একাদশী কি? একাদশীতে কেন উপবাস করতে হয়? একাদশী ব্রত করলে কি লাভ হয় এবং একাদশী ব্রত না করলে কি ক্ষতি হয়? তো আজকে আপনারা শ্রবণ করবেন যে একাদশী ব্রত না করলে কি ক্ষতি হয়। অনেকে কিন্তু আমরা মনে করি যে একাদশী ব্রত করলে কি লাভ হয়, পুণ্য হয়, ধর্ম হয়, ভালো কাজ করা ভালো, না পারলে আমি না করলাম। যারা সাধু, যারা ধার্মিক ব্যক্তি তারা একাদশী করবে, তা আমি কেন করব? আমি তো ধার্মিক না, আমি তো সাধু না। কিন্তু আপনি যে না করেন আপনার কি ক্ষতি হবে, আজকে আপনারা এই আলোচনাটা শুনে যাবেন যে একাদশী না করলে কি হয়। এই বিষয়টা কিন্তু আমরা অনেকে যারা হিন্দু রয়েছি, সনাতন ধর্ম অবলম্বী রয়েছি, আমরা কিন্তু সেই বিষয়টা আমরা জানি না যে না করলে আবার কি ক্ষতি হয়, না করলে আবার কি হয়। যারা করেছে করেছে, ভালো ধর্ম করেছে, পুণ্য করেছে, স্বর্গে যাবে। আর আমরা না করছি না করছি, আমরা পুণ্য করছি না, অত পাপও তো করছি না, সমস্যা নেই। কিন্তু আপনি পাপও যদি না করেন, জীবনে কোনো প্রকার পাপ করলেন না, সারা জীবন ধর্ম পালন করে গেলেন, কিন্তু এই একাদশী ব্রত যদি না করেন আপনি, তাহলে আপনার গতি কি হবে? তো এরপর এখানে প্রশ্নের উত্তরে রয়েছে যে একাদশী ব্রত না করলে কি ক্ষতি, এসব বিষয়ে আপনি দয়া করে বলুন। তো মহর্ষি ব্যাসদেবকে জিজ্ঞাসা করছিলেন জৈমিনী ঋষি। তো তখন মহর্ষি ব্যাসদেব তখন বলতে লাগলেন, সৃষ্টির প্রারম্ভে পরমেশ্বর ভগবান এই জড়জগতে স্থাবর জঙ্গম সৃষ্টি করলেন এবং মর্তলোকবাসী অনুশাসনের জন্য একটি পাপ পুরুষ নির্মাণ করলেন। তো মর্তলোকবাসী যারা পৃথিবীর বাসিন্দা রয়েছেন তাদের জন্য কি একজন পাপ পুরুষ নির্মাণ করলেন, কেননা তারা বিভিন্ন রকম পাপ কার্যে প্রবর্ত হবে। তো এভাবে তাদের জন্য নিয়ন্ত্রণ করার জন্য একজন পাপ পুরুষ নির্মাণ করলেন। তো সেই পাপ পুরুষের অঙ্গগুলি বিভিন্ন পাপ দ্বারা নির্মিত হলো। তো এই যে একজন পাপ পুরুষ নির্মাণ করলেন ভগবান, পাপ পুরুষ, তো সেই পাপ পুরুষ কি দিয়ে নির্মাণ করলেন? তার যে শরীরের বিভিন্ন অংশ আছে, বিভিন্ন প্রকার পাপ দ্বারা তিনি নির্মাণ করলেন এই পাপ পুরুষকে। যেমন পাপ পুরুষের মাথাটি ব্রহ্মহত্যা পাপ দিয়ে, অর্থাৎ তার মাথাটাই হচ্ছে ব্রহ্মহত্যাজনিত পাপ দ্বারা তৈরি। এরপর চক্ষু দুটি করলেন মদ্যপান, অর্থাৎ আমরা যখন কেউ নেশাগ্রস্ত হয়ে মদ্যপান করে তার চোখগুলো লাল হয়ে যায়। তো এই চোখ দুটা নির্মাণ করেছিলেন সেই পাপ পুরুষের মদ্যপান করা জনিত পাপ দ্বারা। এবং তার মুখ হচ্ছে স্বর্ণ অপহরণ, অর্থাৎ স্বর্ণ অপহরণ যদি কেউ করে, যদি কেউ চুরি করে, তার যে অপরাধ হয় সেই অপরাধ দ্বারা চুরি তৈরি করলেন সেই মুখমণ্ডল। এবং দুই কর্ণ গুরুপত্নীতে গমন এবং দুই নাসিকা অর্থাৎ নাক স্ত্রী হত্যাজনিত পাপ এবং দুই বাহু অর্থাৎ দুই হাত গোহত্যা অর্থাৎ গাভী হত্যাজনিত পাপ এবং গ্রীবা অর্থাৎ জিহ্বা অন্যের ধন অপহরণ এবং গলদেশ অর্থাৎ আমাদের কণ্ঠ বা গলা ভ্রূণ হত্যাজনিত পাপ এবং বক্ষ পরস্ত্রী গমন অর্থাৎ কোমর, কোটির কথা বলা হয়েছে এখানে, এই বক্ষ পরস্ত্রী অর্থাৎ অন্যের স্ত্রীতে গমন করার জনিত পাপ এবং উদর আত্মীয় আত্মীয় স্বজন বধের বধজনিত পাপ এবং নাভি শরণাগত বধ, অর্থাৎ আপনার কাছে কেউ শরণ নিল, আপনি তাকে বধ করে দিলেন, তার দেখলেন যে তার অনেক ধন সম্পদ, তাকে আপনি বধ করে দিলেন, এটাকে বলা হচ্ছে যে শরণাগত বধ। অনেকের কাছে যখন আমরা পূর্বে দেখছি যে কোনো শরণার্থী যদি আসছে কারো বাড়িতে, আগে তো বাড়ি ঘরগুলো কি ছিল অনেক দূর দূরান্তে, এখানে একটা বাড়ি তো আরেক জায়গায় আরেকটা বাড়ি অনেক দূর পর, তো কোনো শরণার্থী যখন দূরের পথ অতিক্রম করতে করতে রাত হয়ে যেত, তখন কোনো জায়গায় আশ্রয় নিলে, কারো কাছে আশ্রয় নিলে সেই শরণার্থীর যদি অনেক টাকা পয়সা থাকতো, ধন সম্পদ থাকতো, তো যাদের মানে ডাকাত প্রবৃত্তির হৃদয় মন, তারা কি করতো, সেই শরণার্থীকে হত্যা করে তার সব কিছু কি নিয়ে নিত। তো সেইখানে বলা হয়েছে যে নাভিটা হচ্ছে কি শরণাগত বধ এবং কোমর হচ্ছে আত্মশ্লাঘা এবং দুই উরু গুরু নিন্দা এবং শিশ্ন কন্যা বিক্রি এবং মলদ্বার গুপ্ত কথা প্রকাশ করার পাপ এবং দুই পা পিতৃহত্যা এবং শরীরের রোম সমস্ত উপপাতক। আরও যে বিভিন্ন রকম ক্ষুদ্র ক্ষুদ্র পাপ রয়েছে সেগুলো আছে শরীরের রোম। এভাবে বিভিন্ন পাপ দ্বারা তিনি ভগবান একটা ভয়ঙ্কর পাপ পুরুষকে নির্মাণ করলেন। তো পাপ পুরুষের ভয়ঙ্কর রূপ দর্শন করে ভগবান শ্রীবিষ্ণু মর্তের মানব পাপ পুরুষের ভয়ঙ্কর রূপ দর্শন করে ভগবান শ্রীবিষ্ণু মর্তের মানব জাতির দুঃখ উন্মোচন করার কথা চিন্তা করতে লাগলেন। তো এরপর তিনি দেখলেন যে পাপ পুরুষের যে ভয়ঙ্কর রূপ এবং যে মানুষের মর্তের লোকের যে পাপের প্রবণতা বেড়ে গেছে এবং তাদের যে দুঃখ এই পাপের ফলে, সেই দুঃখ মোচন করার চিন্তা কথা চিন্তা করলেন ভগবান নিজেই। তো একদিন গরুড়ের পিঠে চড়ে ভগবান চললেন যমরাজের মন গৃহে। তো ভগবানকে যমরাজ উপযুক্ত স্বর্ণ সিংহাসনে বসিয়ে অর্ঘ্য পাদ্য ইত্যাদি দিয়ে যথাবিধি পূজা করলেন। যমরাজের সঙ্গে কথোপকথন কালে ভগবান শুনতে পেলেন দক্ষিণ দিক থেকে জীবের আর্তনাদ ধ্বনি। তো যখন যমরাজের সঙ্গে কথা বলছেন ভগবান, তো এই কথা বলা কালীন তিনি কি শুনতে পেলেন, দক্ষিণ দিক থেকে কিছু জীবের অর্থাৎ মানুষের আর্তনাদ, কান্নার চিৎকার তিনি শুনতে পেলেন। তো এই কান্নার চিৎকার শুনতে পেয়ে তিনি কি প্রশ্ন করলেন যমরাজকে যে এই আর্তক্রন্দন কেন, কোথা থেকে আসছে এই আর্তক্রন্দন? তো যমরাজ বললেন, হে প্রভু, মর্তের পাপের পাপী মানুষেরা অর্থাৎ পৃথিবীর পাপী মানুষেরা নিজ কর্মদোষে নরক যাতনা ভোগ করছে, সেই যাতনার আত্মচিৎকার শোনা যাচ্ছে। তো কি বললেন যমরাজ, যে মর্তের যে অধিবাসীরা রয়েছে তারা বিভিন্ন রকম পাপের কারণে এখানে এসে তারা কি যাতনা শাস্তি ভোগ করছে, নরক যাতনা ভোগ করছে, তার তারা এই জন্য কি চিৎকার করছে। তো নরক যন্ত্রণা কাতর পাপ পাপাচারী জীবদের দর্শন করে করুণাময় ভগবান চিন্তা করলেন, আমি সমস্ত প্রজা সৃষ্টি করেছি, আমার সামনেই ওরা দুষ্কর্ম দোষে দুষ্ট হয়ে নরক যাতনা ভোগ করছে, এখন এদের সদ্গতির ব্যবস্থা করব। ভগবান শ্রীহরি সেই পাপাচারীদের সামনে একাদশী তিথিরূপে একাদশী তিথি দেবীরূপে প্রকাশিত হলেন। তো আপনারা যারা লাইভ দেখছেন এই এই মুহূর্তে আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে আমাদের ধর্মীয় যে কোনো বিষয় সম্পর্কে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের প্রশ্ন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। তো সৈকত একজন বলছিলেন যে তোমাদের এই হিন্দু ধর্ম কি আছে, এই হিন্দু ধর্মে কি আছে? তাই আপনি আগে বলুন যে আমাদের এই হিন্দু ধর্মে, সনাতন ধর্মে কি নাই। বর্তমান বিশ্বের সৈকতকে বলছি যে বর্তমান বিশ্বের যে সংস্কৃতি, কালচার সব কিছু সনাতন ধর্ম থেকে আসছে, এইগুলো একটু আপনি রিসার্চ করে নেবেন, খোঁজ করে নেবেন। ওই মোবাইলটা কই? আর আপনি বলুন যে কি নাই সেটার কথা আমি আপনাদের জানিয়ে দিব। তো এরপর ভগবান শ্রী শ্রীহরি কি করলেন, সেই পাপাচারীদের সামনে একাদশী তিথিরূপে এক দেবী মূর্তিতে প্রকাশিত হলেন। অর্থাৎ ভগবান চিন্তা করলে করতে লাগলেন এই পাপীদের কথা, এবং যেহেতু ভগবান ইচ্ছা দ্বারা সব কিছু করতে পারেন, অর্থাৎ তিনি যেহেতু সর্বশক্তিমান, তিনি ইচ্ছা করলে সব কিছু করতে পারেন, এমন কিছু নাই যে তিনি করতে পারেন না। তো অনেকে বলেন ঈশ্বরকে, ভগবানকে সব সর্বশক্তিমান মানলেও তারা ভগবান যে সব কিছু করতে পারে সেটা কিন্তু অনেকেই স্বীকার করেন না। তো এখানে ভগবান চিন্তা করা মাত্র তিনি তিনি কি সব কিছু করতে পারেন। তো যখন তিনি চিন্তা করলেন যে এই নরকে এসে পাপাচারীরা, এই পৃথিবীর বাসিন্দারা কি করছে, বিভিন্ন রকম কষ্ট ভোগ করছে, তো এই কষ্ট ভোগ করার কারণে তার হৃদয়ে কি করুণার সৃষ্টি হলো এবং তাদের কথা তিনি চিন্তা করতে লাগলেন যে এদের উদ্ধারের পথ আমি তৈরি করব। তো ভগবানের চিন্তা অনুযায়ী সেই সময় একাদশী দেবী মূর্তিতে তিনি প্রকাশিত হলেন। তো সেই পাপীদেরকে একাদশী ব্রত আচরণ করালেন এবং একাদশী ব্রতের ফলে তারা সর্বপাপ মুক্ত হয়ে তৎক্ষণাৎ বৈকুণ্ঠ ধামে গমন করলেন। এরপর তাদেরকে কি করলেন, এই একাদশী ব্রত আচরণ করালেন। তো স্বয়ং ভগবান হচ্ছেন এই একাদশী মূর্তি, একাদশী দেবীতে প্রকাশিত হয়েছেন স্বয়ং ভগবান। এই জন্য এই একাদশী তিথি আমাদের অবশ্য কি পালনীয়, পালন করা উচিত।
তো এরপর তারা কি এই একাদশীর ব্রতের ফলে সকল পাপ থেকে মুক্ত হয়ে কি হলেন, তৎক্ষণাৎ বৈকুণ্ঠ ধামে গমন করলেন। শ্রী ব্যাসদেব বললেন, হে জৈমিনী, শ্রীহরির প্রকাশ এই একাদশী সমস্ত সুকর্মের মধ্যে শ্রেষ্ঠ এবং সমস্ত ব্রতের মধ্যে উত্তম ব্রত। তো একজন প্রভু, একজন যিনি বলছেন যে কি আছে সনাতন ধর্মে সব ভুয়া, তো আপনাদের আপনাকে আমি একটা কথা বলতে চাই যে এই যে সৃষ্টি জগৎ, বর্তমান যে বিজ্ঞানীরা আবিষ্কার করেছে গ্রহ নক্ষত্র এবং গ্রহ নক্ষত্রের যে নাম রয়েছে, এই আবিষ্কারগুলা কোটি কোটি বছর আগে, শত শত লক্ষ লক্ষ বছর আগে এই সনাতন ধর্মের শাস্ত্রগ্রন্থে ছিল। এই যে সৌরজগতের গ্রহ, প্রত্যেকটা গ্রহ কিসের নাম অনুসারে জানেন? এই সনাতন ধর্মের যে হিন্দু ধর্মের যে দেবতাদের নাম নাম আছে সেই নাম অনুসারে। এবং এই যে বারের নামগুলা, এগুলাও আমাদের সনাতন ধর্মের বিভিন্ন দেবতার নাম অনুসারে। এই কালচার সংস্কৃতি সব কিছু আমাদের সনাতন ধর্ম থেকেই আসছে। কেননা এই সনাতন ধর্মই হচ্ছে অতি প্রাচীন, সৃষ্টির প্রথম থেকেই এই ধর্ম রয়েছে। এবং সবার মতো সবাই যেরকম যুক্তি সহকারে বিভিন্ন রকম যুক্তি দেখিয়ে বলেন, তো আমাদের অধিকার রয়েছে বিভিন্ন রকম যুক্তির সঙ্গে আমরা বলতে পারি আমাদের সনাতন ধর্মই হচ্ছে কি সৃষ্টির প্রথম ধর্ম এবং সৃষ্টিকর্তার মনোনীত তৈরি এবং একমাত্র ধর্ম এটাই সনাতন ধর্ম। এই জন্য এই ধর্মের নাম হচ্ছে সনাতন ধর্ম, অন্য কোনো ধর্মের নাম সনাতন ধর্ম নয়। কেননা আমরা যে পদ্ধতিতে এই ঈশ্বরের আরাধনা করি সেটা হচ্ছে কি সনাতন পদ্ধতি, অর্থাৎ সবচেয়ে পুরাতন পদ্ধতি। আর পুরাতন মানে কি, যেটা প্রথমে সৃষ্টি হয়েছিল। তো অসংখ্য ধন্যবাদ সকলকে। তো এরপর আমরা বলবো, শ্রী ব্যাসদেব বললেন, হে জৈমিনী, শ্রীহরির প্রকাশ এই একাদশী সমস্ত সুকর্মের মধ্যে শ্রেষ্ঠ এবং সমস্ত ব্রতের মধ্যে উত্তম ব্রত। তো কিছুদিন পরে ভগবানের সৃষ্ট পাপ পুরুষ এসে শ্রীহরির কাছে করজোরে কাতর প্রার্থনা করতে লাগলেন যে হে ভগবান, আমি আপনার প্রজা, আমাকে যারা আশ্রয় করে তাদের কর্ম অনুযায়ী আমি তাদের দুঃখ দান করাই হচ্ছে আমার কাজ। এভাবে কে বলছে? পাপ পুরুষ। তো যখন সকলেই নরক থেকে এই একাদশী ব্রত আচরণের ফলে কি করলেন, বৈকুণ্ঠ ধামে গমন করলেন, তখন সেই পাপ পুরুষ কি করলেন, ভগবানের কাছে এসে চরণে এসে প্রার্থনা জানালেন যে হে ভগবান, আপনি আমাকে সৃষ্টি করেছেন, আপনার এই সৃষ্টির একটা অংশ আমি, এবং মানুষের পাপের বিভিন্ন কি পাপের অনুসারে আমি সকলকে আশ্রয় করি এবং আমাকে অনেকে আশ্রয় করে পাপ কর্ম করে এবং আমি তাদের দুঃখ দান করি, কিন্তু সম্প্রতি একাদশীর প্রভাবে আমি আর কিছুই করতে পারছি না, বরং ক্ষয়প্রাপ্ত হয়ে যাচ্ছি। তো এভাবে সেই পাপ পুরুষ বলছে যে একাদশী যারা করছে এর ফলে তারা কি করছে, বৈকুণ্ঠ ধামে যাচ্ছে, তো আমার আর কোনো প্রভাব থাকছে না, আমি ক্ষয়প্রাপ্ত হয়ে যাচ্ছি। কেননা একাদশী ব্রতের ফলে সব পাপাচারীরা বৈকুণ্ঠের বাসিন্দা হয়ে যাচ্ছে। হে ভগবান, এখন আমি কি করব, আমি কাকে আশ্রয় করে থাকব? সবাই যদি বৈকুণ্ঠে চলে যায় তবে এই মর্ত জগতের কি হবে?
আপনি বা কার সঙ্গে এই মর্তে ক্রীড়া করবেন? তো এইভাবে বলছেন যে সকলেই যদি এভাবে বৈকুণ্ঠ ধামে চলে যায়, আমি পাপ পুরুষ, আমাকে আপনি সৃষ্টি করেছেন, সকলে একাদশী ব্রত করার ফলে চলে যাচ্ছে, তাহলে আমার কি গতি হবে? এবং এই জগতেও তো কেউ থাকবে না, আপনি কার সঙ্গে লীলা করবেন? তো পাপ পুরুষ প্রার্থনা করতে লাগলেন, হে ভগবান, যদি আপনার এই সৃষ্টি বিশ্বে ক্রীড়া করার ইচ্ছা থাকে তবে আমার দুঃখ দূর করুন, একাদশী তিথির ভয়ে ভয় থেকে আমাকে রক্ষা করুন। হে কৈটভ নাশক, আমি একমাত্র একাদশীর ভয়ে ভীত হয়ে পলায়ন করছি। মানুষ কি পশু পাখি কীট পতঙ্গ জল স্থল বন প্রাণ প্রান্তর পর্বত সমুদ্র বৃক্ষ নদী স্বর্গ মর্ত পাতাল সর্বত্রই আশ্রয় নেওয়ার চেষ্টা করছি, কিন্তু একাদশীর প্রভাবে আমি কোথাও নির্ভয় স্থান পাচ্ছি না। আপনার শরণাপন্ন হয়েছি হে ভগবান, এখন দেখছি আপনার সৃষ্ট অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মধ্যে একাদশী প্রাধান্য লাভ করছে এবং সেই জন্য আমি কোথাও আশ্রয় পেতে পারছি না। তো এখানে আরেকটা কথা আমাদের রয়েছে যে কি বলা হয়েছে যে হে ভগবান, দেখছি আপনার সৃষ্ট অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মধ্যে একাদশী প্রমাণ প্রাধান্য পাচ্ছে। তো যদিও আমরা এখানে একাদশীর আলোচনা করছি, এই আলোচনার প্রসঙ্গে কিন্তু অনেক কথা এখানে গুপ্ত আকারে আছে, সেগুলো কিন্তু আমরা বুঝতে পারছি না। তো এখানে একাদশীর কথা বলা হয়েছে, একাদশীকে একাদশীর জন্য কি পাপ পুরুষ কোথাও স্থান পাচ্ছে না, সকলেই একাদশী ব্রত পালন করে বৈকুণ্ঠে যাচ্ছে। এখন ভগবানের কাছে প্রার্থনা করছেন, তো এই প্রার্থনাতে তিনি বলছেন যে আপনার সৃষ্ট অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মধ্যে একাদশী প্রাধান্য পাচ্ছে। তো এখানে একটি কথা বলেছেন কি যে অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মধ্যে, তো এখানে অনন্ত কোটি ব্রহ্মাণ্ড, আমরা যে ব্রহ্মাণ্ডে বাস করছি এখানে পৃথিবী রয়েছে এবং আরও সৌরজগতের কয়েকটা গ্রহ রয়েছে। তো এই গ্রহ কয়েকটা আর এই পৃথিবী মিলে একটা সৌরজগৎ। তো এই যে ব্রহ্মাণ্ড একটার কথা বলা হয়েছে এখানে, তো এখানে তিনি বলেছেন কি অনন্ত কোটি ব্রহ্মাণ্ড। তো এরকম অনন্ত কোটি ব্রহ্মাণ্ড রয়েছে, শুধু পৃথিবী একটা নয়, এরকম সৌরজগতের সার্কেল অনেকগুলো রয়েছে, কোটি কোটি রয়েছে, যা প্রতিনিয়ত ভগবানের সময় অনুযায়ী ভগবানের লোমকূপ থেকে কি প্রতিনিয়ত সৃষ্টি হচ্ছে আর ধ্বংস হচ্ছে, সৃষ্টি হচ্ছে আর ধ্বংস হচ্ছে। আর বিজ্ঞানীরাও ইদানিং প্রমাণ করেছে যে এই সৌরজগতের এই সার্কেলের বাইরে আরও এরকম অনেক সৌরজগৎ রয়েছে, বিজ্ঞানীরাও এটা প্রমাণ করেছে। তো এর থেকে বোঝা যায় যে সনাতন ধর্ম হচ্ছে কি আদি ধর্ম এবং ভগবানের সৃষ্ট একমাত্র ধর্ম। তো আপনারা যারা সনাতন ধর্মকে ধর্মে কি জন্মগ্রহণ করে নিজেকে গর্বিত মনে করেন, অবশ্যই কমেন্টে লিখে যাবেন।
আর ভিডিওটা যারা দেখছেন অবশ্যই লাইক করবেন, আর কারো কোনো যদি প্রশ্ন থাকে আমাদের ধর্মীয় বিষয় সম্পর্কে অবশ্যই কমেন্টে জানাবেন। হরে কৃষ্ণ। তো এরপর এইভাবে প্রার্থনা করলেন যে আপনার সৃষ্ট অনন্ত ব্রহ্মাণ্ডের মধ্যে একাদশী প্রধান প্রাধান্য লাভ করছে, সেই জন্য আমি কোথাও আশ্রয় পেতে পারছি না। আপনি কৃপা করে আমাকে একটি নির্ভয় স্থান প্রদান করুন। পাপ পুরুষের প্রার্থনা শুনে ভগবান শ্রীহরি বলতে লাগলেন, হে পাপ পুরুষ, তুমি দুঃখ করো না। যখন একাদশী তিথি এই ত্রিভুবনকে পবিত্র করতে আবির্ভূত হবে, তখন তুমি অন্ন ও রবি শস্য মধ্যে আশ্রয় গ্রহণ করবে, তাহলে আমার মূর্তি একাদশী তোমাকে বধ করতে পারবে না। তো সুধী ভক্ত সজ্জন, এই যে আমরা আসলাম এখন আসল পয়েন্টে, এই যে কথাটা বললেন কি, তুমি আশ্রয় গ্রহণ করবে কোথাতে, কোথায়? অন্ন এবং রবি শস্য, অর্থাৎ খাদ্য, শস্য জাতীয় খাদ্যদ্রব্যের মধ্যে গ্রহণ করবে। কে আশ্রয় করবে? কে আশ্রয় করবে? পাপ পুরুষ। অর্থাৎ সেই পাপ পুরুষ, যে পাপ পুরুষ একাদশীর ভয়ে ঘুরে বেড়াচ্ছে, অর্থাৎ যার শরীরের প্রত্যেকটা অংশ বিভিন্ন পাপ দ্বারা গঠিত, সেই পাপ পুরুষকে ভগবান নিজেই স্থান দিলেন এই একাদশী তিথিতে খাদ্যশস্যের মধ্যে থাকার জন্য। তো এই জন্য এই একাদশীতে আমাদের খাদ্যশস্য একেবারে কি শস্য জাতীয় খাদ্য বর্জন। তাহলে আমাদের কি হবে? এই পাপ পুরুষ যেসব পাপ দ্বারা সৃষ্ট সেই সব পাপ আমাদের অনায়াসে হয়ে যাবে। অর্থাৎ আমরা যদি কোনো প্রকার পাপ নাও করি তাহলে কি হবে? এই একাদশী ব্রত যদি না করি তাহলে এই একাদশী ব্রততে যে ব্রতের দিন যদি আমরা শস্য জাতীয় খাদ্য গ্রহণ করি তাহলে আমাদের সকল প্রকার পাপ হয়ে থাকবে। পিতামাতা হত্যা, গুরু হত্যা, স্বর্ণচোর, মানে যত প্রকার পাপ আছে সব প্রকার পাপ আমাদের অনায়াসে সেই পাপের ফল আমাদের এসে যাবে, অর্থাৎ সেই পাপের পাপই আমরা হয়ে যাব যদি এই একাদশীর দিনে আমরা খাদ্যশস্য গ্রহণ করি। তো এই কথা কে বলেছেন? পদ্মপুরাণে বলা হয়েছে, মহর্ষি ব্যাসদেব বলেছেন স্বয়ং, যিনি এই সনাতন ধর্মের আদি গ্রন্থ আমরা বলি বেদ, সেই বেদকে যিনি বিভক্ত করেছেন চার ভাগে, সেই ব্যাসদেব বলেছেন, মহাভারত যিনি রচনা করেছেন সেই ব্যাসদেব এই কথাগুলি বলেছেন, যার প্রমাণ রয়েছে পদ্মপুরাণে, স্কন্দ পুরাণে। তো সুধী ভক্ত সজ্জন, আপনারা যারা দেখছেন ভিডিওটা লাইক করছেন না, লাইক করবেন অবশ্যই। আপনাদের মাধ্যমে এই আমাদের সনাতন ধর্মের বিভিন্ন বিষয় তত্ত্বগুলা অনেকেই জানতে পারবে। পূজা দাস লিখছেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, অসংখ্য ধন্যবাদ আপনাকে কমেন্ট করার জন্য। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আমি এখানেই লাইভ শেষ করব, আর সকলকে আগামীকাল একাদশী ব্রত পালন করার জন্য আহ্বান জানাচ্ছি। অবশ্যই এই একাদশী ব্রত পালন করার চেষ্টা করবেন।
আর আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই কি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবসময় আমরা সনাতন ধর্মীয় বিভিন্ন বিষয়ক ভিডিও সনাতন ধর্মের প্রচার করার জন্য আপলোড করে থাকি, যেগুলো আপনার জীবনে অনেক শিক্ষামূলক। তো এই জন্য এই ভিডিওগুলো আপনাদের কি জীবনে অনেক শিক্ষামূলক, ধর্মীয় শিক্ষামূলক ভিডিও। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। হরে কৃষ্ণ, সকলকে অসংখ্য ধন্যবাদ। তো এখনই আমি লাইভ থেকে চলে যাব। যদি কারো কোনো প্রশ্ন থাকেন অবশ্যই প্রশ্ন করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে কৃষ্ণ প্রভু, অসংখ্য ধন্যবাদ। সঞ্জিত গেমিং, হরে কৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ।